হঠাৎ বাড়িতে অতিথি আসলে কিন্তু একদম কম সময়ে ঝটপট মজার এই নাস্তাটি সহজেই তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন। একদম মুচমুচে সসেজ ভাজা। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে পাঁচটি সসেজ নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এবার একটি সসেজকে আমি তিন টুকরো করে নিচ্ছি। চাইলে দুই টুকরোও করে নিতে পারেন, তবে আমি আজকে একটু ছোট ছোট করেই তৈরি করছি। তৈরি করতে কিন্তু একদমই কম সময় লাগে, কোনো রকম ঝামেলা ছাড়াই এই সসেজ ভাজাটা তৈরি করে নিতে পারবেন। উপরটা থাকে একদম মুচমুচে আর ভিতরটা একদম জুসি। একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ, দিয়ে দেব সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দেব চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু কোনো পানি দিব না। আর ম্যাজিক মশলার প্যাকেটটা থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী তৈরি করে নেবেন। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে গোলাটা তৈরি করে নিচ্ছি। এখন দেখতে এই রকম হয়েছে। এবার এই মিশ্রণটার সাথে সসেসগুলোকে ঢেলে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। বাচ্চাদের জন্য কিন্তু খুবই পছন্দের একটি রেসিপি, বাচ্চারা কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়ে চুলার আঁচটা এবার লো হিটে করে দিয়েছি। এবার সবগুলো সসেজের গায়ে ব্রেড ক্রাম কোট করে নিচ্ছি। সবগুলো সসেজই আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়েছি। যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু কিছুটা ফুলে উঠবে। তৈরি করলেই কিন্তু বুঝতে পারবেন এটা কীরকম। একদম কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি রেসিপি। হঠাৎ অতিথি চলে আসলে কিন্তু সহজেই তৈরি করে নিতে পারবেন, বা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু আমরা সবাই কম বেশি এই ধরনের নাস্তাগুলোই পছন্দ করি। আবার সন্ধ্যার নাস্তায় স্ন্যাক্স হিসাবেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। একদম কম সময়ে মজার একটি রেসিপি। ভেজে নেওয়ার পর এবার আমি তুলে নিচ্ছি।
উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা একটু জুসি জুসি, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। কুড়মুড়ে এই খাবারগুলো কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। এটা ভেজে নেওয়ার পর খেতে কিন্তু অনেকটাই নাগেটসের মতো মনে হয়। ভালো লেগে থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।